নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ছানা দিয়ে আলুর তরকারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ছানা, এখানে মাঝারি সাইজের 3টে আলু, আর নিয়ে নিয়েছি এই যে চামচ দেখতে পাচ্ছেন, এই চামচে 3 চামচ ময়দা, আর নিয়ে নিয়েছি এখানে গোটা ধনে, গোটা জিরে বাটা আর আদা বাটা, আর একটা পেস্ট বানাবো তার জন্য কাজু বাদাম নিয়ে নিয়েছি 6-7টা, আর হাফ চামচের মতো পোস্ত, আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো, আর ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি থেতো করে। এবার চলুন ময়দাটাকে কি করে মাখবো সেটা আমি আপনাদের দেখাবো। এই যে ময়দাটা আমি দিয়ে দিলাম ছানাতে। এবার আমি ময়দাটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ময়দাতে আমি কোনো নুন বা চিনি কিছুই দেব না। এই যে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন ছানাটা আমি মেখে রেডি করে নিয়েছি। এখন ছানাগুলোকে এই যে এরকম করে হাতে দিয়ে গোল গোল করে এইভাবে বানিয়ে নেব। এইভাবে সমস্ত ছানাগুলোকে আমি গোল গোল করে ছানার কোপ্তার মতো বানিয়ে নেব। এই যে দেখুন ছানার কোপ্তাগুলো আমি সমস্ত বানিয়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভেজে দেখাবো কি করে ভাজতে হয়। এই ছানার কোপ্তাগুলো ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক ততক্ষণে। তেলটা ভালো গরম না হলে ছানার কোপ্তাগুলো কড়াতে লেগে যাবে। এই যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে সমস্ত তুলে নেব। এই দেখুন, যে ফোড়নে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, জিরে আর এলাচ, দারচিনি থেতো করা, আর দিয়ে দেবো তেজপাতা। হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলো কিছু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব টমেটো কুচি।
এখন দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। যেহেতু একটু ঝোল করব তাই নুনটা একটু বেশি দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা আমি হাফ চামচ দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালার হবার জন্য দেব। এখন দিয়ে দেব আদা, জিরে আর ধনে বাটা। দিয়ে দেব পোস্ত আর কাজু বাদাম বাটা। এইভাবে আমি অনেকক্ষণ ধরে একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা দিয়ে গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি এতে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, আমি আরেকটু জল দেব। জল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো, যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। চলুন 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি, এই যে ঝোলটা ফুটে গেছে, আলুগুলো খুব সুন্দর হয়ে গেছে, গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। এখন আমি ছানার কোপ্তাগুলো এতে দিয়ে দেব। সমস্ত কোপ্তাগুলো আমি দিয়ে দিয়েছি।
এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে 2 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। এখন আমি একটু দিয়ে দেব ভাজা মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আমাদের রেডি হয়ে গেছে ছানা আলুর তরকারি। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই যে আমি তুলে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।